আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ আজকে আমরা Bangladesh University of Professional B U P নিয়ে আলোচনা করব। এইচএসসির রেজাল্টের পর যে বিশ্ববিদ্যালয়টি সবার আগে ভর্তি পরীক্ষা নেওয়ার চেষ্টা করে সেই বিশ্ববিদ্যালয়টি হচ্ছে BUP. তাই এই বিশ্ববিদ্যালয়টি অনেক শিক্ষার্থীর প্রথম টার্গেট হয়ে থাকে, কারণ প্রথমেই ভর্তি পরীক্ষাটি হয়। আজকের ভিডিওতে মোটামুটি ইউনিট নিয়ে, বিষয় নিয়ে, আসন সংখ্যা নিয়ে আলোচনা করব, আবেদনের যোগ্যতা, পরীক্ষার মান বন্টন পদ্ধতি, ভর্তি হওয়ার বিভিন্ন শর্ত এবং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েও কথাবার্তা বলবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আসি ইউনিট বিষয়, আসন সংখ্যা অবশ্যই পরিবর্তনশীল। এই বিশ্ববিদ্যালয়ে মোট চারটি ফ্যাকাল্টি রয়েছে, এর অধীনে আঠারোটি ডিপার্টমেন্টের নানা বিষয় রয়েছে। ফ্যাকাল্টি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির তিনটি বিভাগে একশো পঞ্চাশটির অধিক আসন রয়েছে শুধু বিজ্ঞানের জন্য। Faculty of arts and social সায়েন্সে রয়েছে ছটি বিভাগ, তিনশো পঞ্চাশটির অধিক আসন। ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজে রয়েছে পাঁচটি বিভাগে পাঁচশোটির অধিক আসন। Faculty of security and strategic স্টাডিজে রয়েছে চারটি বিভাগে দুশো পঞ্চাশটির অধিক আসন। এখানে টেকনোলজি বিভাগটি ছাড়া বাকি বিভাগগুলোতে সকল বিভাগে শিক্ষার্থীরা আবেদন করতে পারে। আর এই বিশ্ববিদ্যালয়ে মোট আসন রয়েছে বারোশো পঞ্চাশটির অধিক, যদি পরিবর্তন আসে ইনশাল্লাহ জানিয়ে দিব। এবার আসি এফএসটি অর্থাৎ faculty of science and technology নিয়ে আলোচনা। এখানে তিনটি সাবজেক্ট রয়েছে, information and communication engineering, computer science and engineering, রয়েছে এনভায়রনমেন্টাল সায়েন্স, যেখানে শুধুমাত্র বিজ্ঞান শিক্ষার্থীরা আবেদন করতে পারে। এফবিএসএ অর্থাৎ ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজে রয়েছে পাঁচটি subject, B B A general, finance, accounting, marketing এবং ম্যানেজমেন্ট। প্রতিটি বিভাগে একশোটি করে আসন রয়েছে, তাহলে পাঁচটি বিভাগে মোট পাঁচশোটি আসন রয়েছে। বাণিজ্যের হলেও সকল বিভাগে শিক্ষার্থীরা আবেদন করতে পারে। এফ ডাবল এস এখানে faculty of arts and social science mean করে। এখানে ছটি সাবজেক্ট রয়েছে, economics, disaster, development studies, English, public administration রয়েছে সোসিওলজি। এখানে সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। অর্থনীতি বিভাগে একশোটি আসন, বাকি পাঁচটি বিভাগে পঞ্চাশটি করে আসন, সব মিলিয়ে দুশো পঞ্চাশটি আসন রয়েছে। এফ ট্রিপল এস অর্থাৎ faculty of security and strategic studies, এখানে রয়েছে চারটি subject, international relations, law, mass comm journalism, peace and conflict and human rights. এখানে আইআরএ একশোটি, লতে একশোটি, জার্নালিজমে পঞ্চাশটি আসন রয়েছে। যারা ইংরেজি বিভাগে ভর্তি হতে চাও তাদের অবশ্যই এসএসসি এবং এইচএসসিতে ইংরেজিতে এ মাইনাস ন্যূনতম পেতে হবে। এবছর যদি এই রিকোয়ারমেন্টের কোনো পরিবর্তন আসে ইনশাল্লাহ জানিয়ে দিব। আসন সংখ্যা অবশ্যই পরিবর্তনশীল। ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা, এই বিশ্ববিদ্যালয়ে ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা ভিন্নতা থাকলেও একটা কমন যোগ্যতার কিন্তু দরকার হয়। এই শিক্ষাবর্ষে দুই হাজার এইচএসসি দুই হাজার তেইশ চব্বিশ হওয়ার সম্ভাবনা রয়েছে, তার মানে এখানে সেকেন্ড টাইমারও কিন্তু আবেদন করতে পারে। নতুন কিছু পরিবর্তন বা আপডেট আসলে ইনশাল্লাহ জানিয়ে দিব। সব বিভাগে বিষয় ভিত্তিক কিছু শর্ত থাকলেও মোট চল্লিশে পাস মার্ক ধরা হয়েছে।
এবার আসি ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতা। Faculty of science and technology, যেখানে এসএসসি এবং এইচএসসি আলাদা করে ফাইভ পয়েন্ট জিরো পেতে হবে, মোট জিপিএ টেন প্রয়োজন হবে। ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজে বিজ্ঞানের ক্ষেত্রে ফোর পয়েন্ট টু ফাইভ, মোট জিপিএ নাইন পয়েন্ট জিরো। মানবিকের ক্ষেত্রে আলাদা করে ফোর পয়েন্ট জিরো, মোট G P A eight point five zero. F triple S এর ক্ষেত্রে বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের শাখার ক্ষেত্রে ফোর পয়েন্ট জিরো আলাদা করে, মোট জিপিএ বিজ্ঞানের ক্ষেত্রে নাইন পয়েন্ট জিরো, বাণিজ্যের ক্ষেত্রে এইট পয়েন্ট ফাইভ জিরো, মানবিকের ক্ষেত্রে এইট পয়েন্ট টু ফাইভ প্রয়োজন হবে। Faculty of arts and social সায়েন্সের ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ জিরো, বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে ফোর পয়েন্ট জিরো আলাদা করে, মোট জিপিএ বিজ্ঞানের ক্ষেত্রে নাইন পয়েন্ট জিরো, বাণিজ্যের ক্ষেত্রে এইট পয়েন্ট ফাইভ জিরো এবং মানবিকের ক্ষেত্রে এইট পয়েন্ট জিরো প্রয়োজন হবে। এখানে সকল জিপিএ চতুর্থ বিষয় সহ গণনা করা হয়। নতুন পরীক্ষার মান বন্টন এবং পদ্ধতি আমরা আলোচনা করছি। যদি এই ব্যাপারে কোনো পরিবর্তন আসে ইনশাআল্লাহ জানিয়ে দিব। পুরো ভর্তি কার্যক্রম একশো শতাংশ বা নম্বরে হয়ে থাকে। একশো নম্বরের পরীক্ষা হলেও একে পঞ্চান্ন শতাংশ ধরা হয়, এটা কনভার্ট করে নিয়ে আসা হয়। এসএসসি পরীক্ষার জিপিএর উপর এইচএসসি পরীক্ষার জিপিএর উপর পঁচিশ শতাংশ ধরা হয়। ভর্তি পরীক্ষা একশো নম্বর হবে এমসিকিউ পদ্ধতিতে, যা পরবর্তীতে কনভার্ট করে নিয়ে আসা হয়। লিখিত পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই। একশোটি প্রশ্ন এক নম্বর করে একশো নম্বর, সময় দেওয়া হয় এক ঘন্টা। তবে ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নাম্বার কাটা যায়। সকল প্রশ্ন ইংরেজি মাধ্যমে করা হয়, বাংলা প্রশ্নটি ছাড়া। ভর্তি পরীক্ষার মান বন্টন এবং পদ্ধতি। এফবিএস এর ক্ষেত্রে একশো নম্বরে সাধারণ জ্ঞান তিরিশ, ইংরেজি পঁয়ত্রিশ, গণিত থেকে পঁয়ত্রিশ নম্বর। এফ এ ডাবল এস এর ক্ষেত্রে সাধারণ জ্ঞান চল্লিশ, ইংরেজি চল্লিশ, বাংলা থেকে বিশ নম্বর। এফ ট্রিপল এস এর ক্ষেত্রে সাধারণ জ্ঞান ইংরেজি চল্লিশ নম্বর, বাংলা বিশ নম্বর। এফএসটির ক্ষেত্রে গণিত অথবা জীববিজ্ঞান বিশ, পদার্থ বিশ, রসায়ন বিশ। কোনো পরীক্ষায় তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবে না। F A double S O F triple S এ বাংলা ছাড়া বাকি ইংরেজি সাধারণ জ্ঞান ইংরেজি মাধ্যমে করা হয়। এফ এস টি এবং এফ বি এস এ সম্পূর্ণ ইংরেজি মাধ্যমেই প্রশ্ন করা হয়। আবেদনের সময়সূচি গত শিক্ষাবর্ষের তথ্য অনুযায়ী জাস্ট আইডিয়া দেওয়ার জন্য। আবেদন করতে হয়েছিল অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন শুরু হয়েছিল সতেরোই ডিসেম্বর, তার মানে হাতে কিন্তু খুব সময় নেই। এইচএসসি রেজাল্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু অর্থাৎ অল্প দিনের মধ্যেই কিন্তু তুমি সার্কুলার পেয়ে যাবে। আর সার্কুলার প্রকাশ হলে ইনশাল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তাই বসে থাকলে চলবে না, কিন্তু প্রস্তুতি কিন্তু তোমাকে চালিয়ে যেতে হবে। আবেদন ফি কিন্তু ইউনিট প্রতি এক হাজার পঞ্চাশ টাকা প্রয়োজন হবে। গত শিক্ষাবর্ষের পরীক্ষার সময়সূচি নিয়ে আলোচনা করি। দেখো বন্ধুরা, পরীক্ষা হয়েছিল উনিশ এবং বিশ জানুয়ারি। এবার আসি বাসায় বসে কিভাবে বিইউপির প্রস্তুতি নিবে। গণিতের জন্য তোমরা এই বইটি অর্থাৎ ম্যাথ কোশ্চেন ব্যাংক, যেটা মেন্টরস থেকে প্রকাশিত হয় এফবিএস এর জন্য, এটা তোমরা দেখতে পারো। এফএসটির গণিতের জন্য ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক, বাংলার জন্য পারাবার এবং বাংলা সেকেন্ড পার্টের যে বইটি রয়েছে সেটা, এবং বোর্ডের যে বাংলা সাহিত্য পাঠ বইটি রয়েছে এটা অবশ্যই দেখবে। সাধারণ জ্ঞানের জন্য বাজারে থাকে অনেক বই রয়েছে, এমপি থ্রি রয়েছে, নতুন বিশ্ব রয়েছে, আজকের বিশ্ব রয়েছে, জুবাইর্স জিকে রয়েছে, যে কোনো একটি বই তোমরা নিতে পারো। ইংরেজির জন্য ব্যালেন্স এবং ক্লিপসের টোফেল এবং বিবি এর জন্য এবং বিবি এর একটি বই রয়েছে মেন্টরস থেকে প্রকাশিত, এই বইটি ভালো। এছাড়া ভোকাবুলারির জন্য ওয়ার্ড স্মার্ট ওয়ান টু বইটি খুবই চমৎকার। এছাড়া ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটি রয়েছে, এই বইটি তোমরা দেখতে পারো। পদার্থবিজ্ঞানের জন্য শাহজাহান তপন স্যারের বই, এর সাথে কনসেপ্ট বুক, রসায়নের জন্য হাজারি নাক স্যারের বই কনসেপ্ট বুক, জীববিজ্ঞানের জন্য বায়োলজি বিচিত্রা এবং হাসান স্যারের বই রয়েছে, এই বইটি ভালো।
মডেল টেস্টের জন্য বাজারে থাকা অনেক বই রয়েছে, জয়কলি পাবলিকেশনের বই রয়েছে, এছাড়াও রয়েছে পারফেক্ট প্রকাশনীর বই রয়েছে, এই বইগুলো তোমরা দেখতে পারো। কিছু গুরুত্বপূর্ণ নিয়ম বা শর্ত যা তোমাকে জানতেই হবে। এফএসটি এবং আইসি এবং সিএসসি গ্রুপে পড়তে ভর্তি পরীক্ষায় ম্যাথ উত্তর করতে হবে। ইএস এর জন্য বায়োলজির উত্তর এবং আইসিই এবং সিএসসি এবং ইএস এর জন্য ম্যাথ, জীববিজ্ঞান উত্তর করতে হয়। ভর্তিতে বিভিন্ন কোটা রয়েছে, এর মধ্যে সেনাবাহিনীদের জন্য কিন্তু আলাদা কোটা রয়েছে। অর্থনীতিতে পড়তে চাইলে অর্থনীতি, পরিসংখ্যান, উচ্চতর গণিত, হিসাব বিজ্ঞান থেকে যে কোনো একটি এসএসসি এবং এইচএসসিতে থাকতে হবে এবং ন্যূনতম সেটা এ মাইনাস পেতে হবে। ডিজাস্টার ম্যানেজমেন্ট পড়তে চাইলে সেজন্য এইচএসসিতে উচ্চতর গণিত, পরিসংখ্যান থাকতে হবে এবং সেটাতে ন্যূনতম এ মাইনাস পেতে হবে, অর্থাৎ উচ্চতর গণিত অথবা পরিসংখ্যান। ইংলিশে পড়তে চাইলে এসএসসি এবং এইচএসসিতে উভয় পরীক্ষা ইংরেজিতে এ মাইনাস পেতে হবে ন্যূনতম। প্রশ্ন আসতে পারে, ভাইয়া কত পেলে চান্স পেতে পারি, সেফ জোন কত? এটা এটা প্রতি বছর পরিবর্তনশীল, এটা বলা খুবই কঠিন যে কত পেলে তুমি চান্স পাবো বা সেফ জোন কত, সেফ জোন কত, কারণ প্রতি বছর নম্বর, আসন, প্রশ্নের ধরন, শিক্ষার্থীদের জিপিএ এর উপর নির্ভর করে এটা পরিবর্তন হয়। তবে আনুমানিকভাবে বলা যেতে পারে এফ এ ডাবল এস এর ক্ষেত্রে সত্তর থেকে আটাত্তর প্লাস, এফ ট্রিপল এস এর ক্ষেত্রে বাহাত্তর থেকে সাতাত্তর প্লাস, এফ বিএস এর ক্ষেত্রে সিক্সটি থেকে সিক্সটি ফাইভ প্লাস, এফ এস টির ক্ষেত্রে ফিফটি প্লাস আউট অফ সিক্সটির মধ্যে। তবে এখানে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে জিপিএ ভালো পাও, এই জিপিএটা তোমাকে ব্যাকআপ দিবে, কিন্তু যদি তুমি জিপিএ কম পাও তাহলে তোমার লিখিত ভালো করতেই হবে। বিইউপিতে লেখাপড়া খরচ কেমন হয় এটা পরিবর্তনশীল। তোমরা দেখতে পাচ্ছ খরচগুলো, যদিও এটা একটি সরকার বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, তারপরও কিন্তু এই পরিমাণ খরচ তোমার হবেই। F A F A double S এর ক্ষেত্রে এক লাখ একান্ন হাজার থেকে এক লাখ আটান্ন হাজার প্লাস, এফ বিএস এর ক্ষেত্রে এক লাখ তিপ্পান্ন হাজার থেকে এক লাখ পঞ্চান্ন হাজার, এফ এস টির ক্ষেত্রে এক লাখ সাতাত্তর থেকে এক লাখ পঁচাশি হাজার, এফ ট্রিপল এস এর ক্ষেত্রে এক লাখ তিরাশি এক লাখ তিপ্পান্ন হাজার টাকার মতো। চার বছরে প্রতি সেমিস্টারে গড়ে সেমিস্টার ফি উনিশ হাজার টাকার কম বেশি খরচা হয়। সুযোগ সুবিধা কি পাওয়া যায়? পাবলিক বিশ্ববিদ্যালয় হলো এটা, এখানে কিন্তু ফি দিয়ে পড়তে হয়, তবে এখানে কিছু স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে। যেমন তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এখানে জিপিএর উপর একটি স্কলারশিপ রয়েছে, এছাড়াও অন্যান্য স্কলারশিপ রয়েছে। সুযোগ সুবিধা এবং অন্যান্য খরচ তোমরা দেখতে পাচ্ছ, এখানে ভর্তি হতে কি পরিমাণ খরচা হয়, বিভিন্ন খরচ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম BUP সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।